এটা কি মারা মারছে দেখেন। স্যার, লাইট নিব। এই দেখেন কি অবস্থা।
এই যে ভাই।
এই ইলিয়াস।
আর আইদিকে তো গাড়ি চালায় রে। মানে রাস্তা জাম বাজি দে।
শ্রমিক ভাইদের উপরে পাঁচজন শ্রমিক ভাইকে কিরিচ দিয়ে আঘাত করছে এবং দুইজনকে গুম করছে হত্যার উদ্দেশ্যে। এটা যদি সুষ্ঠুভাবে যদি সমাধান না হয়, এই চট্টগ্রাম বন্দর সহ আমরা কঠোর থেকে কঠোর প্রতিজ্ঞা আমরা নিতে সক্ষম হব। আজকে এই ফ্লাইওভার সেক্টরে শুধু এখানের মধ্যে যে শ্রমিক ভাইরা দেখতেছেন তা নয়, অন্তত এই 70 লক্ষ পরিবহন শ্রমিক কিন্তু একসাথে রাস্তায় নেমে আসবে, ঠিক কিনা? আপনারা জানেন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং সাংবাদিক যে ভাইরা আছে, আমরা জানি যমুনা টিভি একটি আমাদের সাংবাদিক ভাইরা আমাদের শ্রমিকের সকল সাংবাদিক সহ আমাদের ফ্লাইওভার সেক্টরকে যেভাবে তুলে ধরছে, আমি এই যমুনা টিভির যে সাংবাদিক মহোদয় আছে, ওনাদেরকে চট্টগ্রাম জেলা ফ্লাইওভার ট্রেলার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা শ্রমিকের পক্ষে সবসময় তুলে ধরেন। আজকে এই পাঁচজন শ্রমিককে যেভাবে কিরিচ দিয়ে আঘাত করছে এবং দুইজনকে গুম করছে, এখনো পর্যন্ত আমরা মোবাইলে ওনাদের কোনো সংযোগ পাই নাই। প্রথম হলো যে বিএম ডিপো, ল্যামসন ডিপো সহ অন্যান্য যে ডিপোর ফ্লাইওভার চালকদের উপরে অন্যায়ভাবে এই সন্ত্রাসী কর্মকাণ্ড যেভাবে কিরিচ দিয়ে আহত করছে, তাদের যদি সুষ্ঠু বিচার যদি না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা শ্রমিক ভাইরা মাঠে থাকবো, ঠিক কিনা? এখানে কোনো আন্দোলন নয়, আমরা সকল শ্রমিক ভাইরা নিজ স্বেচ্ছায় আমরা কর্ম থেকে বিরত আছি, ঠিক কিনা? পর্যন্ত এটি সুষ্ঠু সমাধান হবে, ততক্ষণ পর্যন্ত কি আমরা গাড়ি চালাবো? গাড়ি চালাবো? আমরা গাড়ি চালাবো না কেন? আমার ভাই যাদের উপরে অন্যায়ভাবে রক্তাক্ত করেছে, তাদের বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, ঠিক কিনা? আমাদের পাশে যারা আছেন, সে সময় থেকে আপনাদের সাথে আছে। আমরা এই চট্টগ্রাম জেলা ফ্লাইওভার ট্রেলার শ্রমিক ইউনিয়নের সংগঠনের নির্বাচিত এবং যারা প্রার্থী, সম্ভাব্য প্রার্থী যারা নির্বাচন করবে, সবাই শ্রমিক ভাইদের পাশে আছে, ঠিক কিনা? তাহলে আমরা সকল শ্রমিক ভাইরা যেভাবে আছি, যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এইভাবে রাজপথে থাকবো, ঠিক কিনা? হামলা কেন? হামলা কেন? প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের উপরে হামলা কেন? আমি চট্টগ্রাম বন্দরের